আমরা যে পঞ্চায়েতি যে অভিযান আমাদের চলছে, এখন আমরা এসেছি কাটিগড়া লক্ষীপুর যে জেলা পরিষদ আসন, সেখানে আমরা এসেছি। এখানে আমরা যার বাড়িতে এসেছি সেটা প্রার্থীর বাড়ি। প্রার্থী হলেন বর্ণালী মালাকার। তো বর্ণালী মালাকার আপনারা দেখছেন আমাদের সামনে তিনি বসে আছেন এবং পাশে আছেন তার স্বামী, তার প্রতিনিধি বিশ্বজিৎ মালাকার। বিশ্বজিৎ মালাকার মালাকার পঞ্চায়েতের অনেক পুরনো খেলোয়াড়। তিনি এই কাটিগড়া, পূর্ব কাটিগড়া থেকে তিনি জেলা পরিষদ ছিলেন, সদস্য ছিলেন এবং অত্যন্ত দক্ষতার সঙ্গে তিনি কাজ করেছেন এবং অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব আমরা জানি। তো তার স্ত্রী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। স্বভাবতইভাবেই এই আসনটি একটা বিজেপির জন্য একটা আরেকটা কঠিন আসন হতে চলছে। তো আমরা প্রথমে পরিচয় করে দিচ্ছি বর্ণালী মালাকারের সঙ্গে। অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, আমি বর্ণালী মালাকার, কাটিগড়া লক্ষীপুর জেলা পরিষদ আসনের।
উনি জেলা পরিষদে লড়ছেন। তো এখন আমি চলে আসব বিশ্বজিৎ মালাকারের কাছে। তো বিশ্বজিৎ, এই যে সোজাসুজি চলে আসছি, কারণ অপ্রিয় হলো সত্য যে ভোটটা শেষ পর্যন্ত ধর্মীয় গণ্ডিতে এসে যায়, পঞ্চায়েত ভোটে কিছু কিছু স্থানীয় বিষয় এসে যায়। তো যে হিসাবটা আমি পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে প্রায় প্রায় পনেরো হাজার এখানে হিন্দু ভোট বেশি রয়েছে। এরকম অবস্থা এই আসনে বিজেপিকে হারানোর হারানোটা একটা স্বপ্ন ছাড়া কি হতে পারে?
না, অ্যাকচুয়ালি আমি প্রথমে সর্বপ্রথম আমার কাটিগড়া লক্ষীপুর এলাকার সর্বস্তরের জনগণকে আমি জানাই আমার অন্তরে আন্তরিক অভিনন্দন এবং সবাইকে আমি প্রণাম জানাচ্ছি এবং আমি সবাইকে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচনী অভিনন্দন জ্ঞাপন করছি। দেখেন দাদা, ব্যাপার হচ্ছে আমাদের যে এই যে আসন কাটিগড়া লক্ষীপুর আসন, সেই আসনে আপনি নিশ্চয় আপনি যে ভোটের পরিসংখ্যান আপনি দেখাচ্ছেন বা আপনারা বলতে পারেন যে এখানে মেজরিটি সংখ্যা বেশি, কিন্তু আপনি একটু যদি আমরা বেঁকে যাই, আমি দীর্ঘ পনেরো বিশ বছর থেকে রাজনীতির সঙ্গে জড়িত। রাজনীতি করার সঙ্গে সঙ্গে বিভিন্ন সমাজসেবীমূলক কামকাজের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে জড়িত এবং এতদ অঞ্চলের মানুষের সঙ্গে, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের সঙ্গে আমার একটা সুসম্পর্ক আছে এবং সেই সুসম্পর্কের সুবাদে আমি বলতে পারি যে এখানে যে সংখ্যাগুরু ভোটটা অনেকাংশে আপনি বেশি দেখাচ্ছে, সেটা আমি মনে করি না সেটা ফ্যাক্টর হবে। কেননা আমার সাধারণ মানুষ সবার প্রতি আমার বিরাট একটা আস্থা ভরসা আছে এবং আমি একবার তৃণমূল স্তরের আমাদের রাজনীতি যারা, সেই রাজনীতি থেকে থেকে আমরা রাজনীতি করে আসছি এবং গ্রাসরুট লেভেল যেটা বলেন আপনার তৃণমূল স্তর, সেখানে সাধারণ মানুষের সঙ্গে আমাদের চলাফেরা, আমরা নিত্যদিনই সাধারণ মানুষের সঙ্গে আমার চলাফেরা থাকে, আলাপ আলোচনা থাকে, মানুষের সমস্যা যেগুলো আছে সেই সমস্যা নিয়ে আমাদের নিত্যদিন আমাদের যেটা আমরা প্রতিবাদ করে আসছি, মানুষের সমস্যা নিরসনের জন্য চেষ্টা করে আসছি, বিভিন্ন ধরনের ভাবে মানুষের সঙ্গে আমি জড়িত।
ঠিক আছে, বুঝতে পারছি যে মানে আপনি ভিত্তি করে আপনি বলছেন যে আপনি একটা লড়াই লড়তে পারবেন। আচ্ছা, এই এই যে আসনটা, এই আসনটাতে দেখা যাচ্ছে চারটা নতুন কিছু সংযোজন হয়েছে ডিলিমিটেশনের ফলে। এই আসনটিতে কি কি পরিবর্তন হয়েছে এই আসনে?
দেখেন, পরিবর্তন যথেষ্ট পরিবর্তন হয়েছে। আমি বলবো যে সরকারের যে তুকলুকি সিদ্ধান্তর ফলে সাধারণ মানুষ হয়রানির শিকার হয়েছে, সেটা তো বাস্তব কথা, এটা আপনারা উপলব্ধি করতে পারছেন। এবং যেটা হয়েছে যে ডিলিমিটেশন প্রক্রিয়ার ফলে যে ভোটগুলোকে যেভাবে ছিনিমিনি খেলানো হয়েছে সেটা অত্যন্ত নিন্দনীয় আমি মনে করি। কারণ অনেক জায়গায় যে যে জায়গায় মেজরিটির ভোট আছে সেখানে ভোটের সংখ্যা কম মানিয়ে ওয়ার্ডগুলো বানানো হয়েছে, যেখানে দেখা গেছে মাইনরিটি মানুষ আছে সেখানে বুটগুলা দুইটা ওয়ার্ডকে একটা ওয়ার্ড করে দেওয়া হয়েছে, ভোটের সংখ্যাটা বেশি করে দেওয়া হয়েছে, সেটা মোটামুটি ঠিক হয়নি। আমি বলবো যে যেটা হোক না কেন সবার জন্য যাতে সমান ব্যবস্থা থাকে সেটা থাকা একান্ত উচিত। আর এই যে আমাদের ডিলিমিটেশনের ফলে আজকে পাঁচগ্রাম জিপিকে আমাদের কাটিগড়া ব্লকের সঙ্গে নিয়ে আসা হয়েছে, হ্যাঁ, কারণ পাঁচগ্রামের একটা অংশ আগে আমাদের শিবচর একটা অংশ আমাদের আগে ছিল, কিন্তু এখন পুরো পাঁচগ্রামকে নিয়ে আসা হয়েছে। এবং এই যে একটা হয়েছে বিভিন্ন জায়গার সঙ্গে নদীর ওপারে গিয়ে আমাদের এখন কাজ করতে হচ্ছে, নানান অসুবিধার সম্মুখীন আমরা হচ্ছি, তো সেটা কিন্তু ঠিক হয়নি। এবং এরিয়াকে আপনারা দেখবেন আগে এই যে দক্ষিণ কাটিগড়া এখানে জেলা পরিষদ বলা হতো, আগে এখানে ষাটটা জিপি ছিল, এখন এই জিপিতে আটটা জিপি করে দেওয়া হয়েছে। এবং বুট আপনি দেখবেন যে সমগ্র হয়তো কাছাড়ের মধ্যে সবথেকে সর্বাধিক বুটে বুট আমাদের এই এই সেন্টার হচ্ছে। তো সেখানে না করে অনেক জায়গায় বুট ত্রিশ হাজার, অনেক জায়গায় চল্লিশ হাজার, কিন্তু দেখবেন যে কাটিগড়া লক্ষ্মীপুর আসনে মানে যে চৌষট্টি হাজার প্লাস বুট করা হয়েছে, সেটা কিন্তু আমি আমার আমি ঠিক লাগছে না।
তার মানে মানে আসনটাকে হিন্দু গরিষ্ঠ করার জন্য এসব করা হয়েছে, এটাই আপনি বলতে চাইছেন। যাই হোক, তো এখন যে প্রশ্নটা দাঁড়াচ্ছে যে এই যে আপনি আপনি বিজেপির বিরুদ্ধে, বিজেপি আপনি জানেন যে অত্যন্ত শক্তিশালীভাবে এবার পঞ্চায়েতের প্রতিদ্বন্দ্বিতা করছে এবং অনেকগুলো ইতিমধ্যে জেলা পরিষদ দুটো কাছাড় জেলায় তারা জিতে নিয়েছে এবং পঁয়ত্রিশটির মতো আঞ্চলিক পঞ্চায়েতও তারা জিতেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ঠিক এরকম একটা সময়ে এবং সরকার তাদের কেন্দ্রীয় সরকার, এরকম একটা সময়ে আপনি এই ধরনের একটা জেলা পরিষদ আসনে দাঁড়িয়ে মানুষের কি সাড়া পাচ্ছেন?
আমি যথেষ্ট সাড়া পাচ্ছি। আমার অত্যন্ত স্নেহের আমার ভাই বন্ধু যারা আছেন, আজকে আমাদের হাওর অঞ্চলের মানুষ যারা আছেন, এবং দীর্ঘদিন ওনাদের সঙ্গে যে আমাদের রাজনৈতিক সম্পর্ক এবং দীর্ঘদিন ওনাদের বিভিন্ন সমস্যা, আজকে ফ্লাড আসলে পরে আমাদের এত অঞ্চলে আমরা গিয়ে যাই, আমাদের মানুষের সঙ্গে পাশে গিয়ে দাঁড়াই, এটা দেখে যেভাবে মানুষ আমাদেরকে সাড়া দিচ্ছে, অত্যন্ত ভালো রেসপন্স। আমি সবাইকে আমার অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি ক্ষুদ্র একজন মানুষ, আমি বিগত দিনে জেলা পরিষদ ছিলাম, কিন্তু আপনাদের সবার আশীর্বাদে সবার ভালোবাসা নিয়ে আজকে সবাই আমাকে যেভাবে স্নেহের সঙ্গে ভালোবাসার সঙ্গে আমাকে আঁকড়ে নিচ্ছেন, এর জন্য আমি সবাইকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশাবাদী আমার যে হাওর অঞ্চল আজকে লেবারপোতা বলুন, চণ্ডীনগর বলুন, কাটিগড়া বলুন, সিদ্ধেশ্বর বলুন,
এইগুলো জায়গায় তো বিজেপির ভালো হোল্ড, এখানে আপনি কিভাবে গিয়ে
নিশ্চিতভাবে আপনি বলতে পারেন বিজেপির হোল্ড, কিন্তু আমি মনে করি যে অ্যাজ এ ম্যান বা একজন ব্যক্তি হিসাবে আমার সবার সঙ্গে একটা সুসম্পর্ক আছে এবং সেদিক দিয়ে আমি আশাবাদী যে সেখানে আমাদের
বলতে চাইছেন যে দলীয় যে বিষয়টার চাইতে ব্যক্তি সম্পর্কটা অনেক সময় স্থানীয় নির্বাচন এগুলোতে অনেক সময় ব্যক্তি।
স্বাভাবিক স্বাভাবিকভাবে এবং সাধারণ মানুষ বলছে, আমার কথা নয়, সাধারণ মানুষ বলছে যে এই নির্বাচন কোনো দল থেকেও ব্যক্তির আমরা উপরে আমরা জোর দিই বেশি। আজকে যেখানে যাচ্ছি আমরা অনেক ধরনের অনেক দলের মানুষ আমাদের সঙ্গে ভিড়ছেন এবং সবাই একটা কথা বলছেন যে আপনাকে আমরা সর্বাবস্থায় যেখানে যাই আপনারা পাই, বিভিন্ন সমাজসেবামূলক কাজে আপনি জড়িত আছেন, আমরা সর্বাবস্থায় ব্যক্তির দিকে চিন্তা করে আপনার আপনাদের সঙ্গে আমরা আছি।
আচ্ছা, এই নির্বাচনে যেটা শাসক দল হিসাবে এবং যে অভিযোগগুলো আসছে যে যেহেতু বিজেপি সরকারে আছে এবং একটা আক্রমণাত্মক এবং আগ্রাসী একটা প্রচার চলছে এবং এর সামনে এবং প্রচুর প্রচুর অর্থে অর্থ খরচ হচ্ছে এবারে নির্বাচনে, তো এই সমস্ত কিছু আপনি কিভাবে সামলাবেন এবং শেষ পর্যন্ত কি আপনি আপনার দুর্গটা রক্ষা করতে পারবেন?
আমি আশাবাদী সবার আশীর্বাদ আমার উপরে থাকবে। সমগ্র কাটিগড়া লক্ষীপুর এলাকার জনসাধারণ, সর্বস্তরের জনসাধারণ আশীর্বাদ আমার উপরে থাকতে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এবং আপনি যেটা বলছেন যে দুর্গ বা ওনাদের যে বিভিন্নভাবে ওনারা প্রচার চালিয়ে যাচ্ছেন, আমি ওনাদেরকে সাধুবাদ জানাই। আমি ব্যক্তিগতভাবে ওনাদের সঙ্গে আমার কোনো ইয়ে নেই, ওনারা ওনারা ওনাদের কাজ করছেন, আমি আমার পার্টির তরফ থেকে আমাদের কাজ করছি। আমার পার্টির নেতৃত্ব আছেন, আজকে আমার ব্লক কংগ্রেস আছেন, আমার জেলা কংগ্রেস আছেন, আমাদের বিধায়ক আছেন এবং আমার সবথেকে বড় জিনিস আমার আপামর জনসাধারণ আমার সঙ্গে আছেন। তো সে ব্যাপারে আমি নিশ্চিত যে এখানে কোনো ধরনের প্রলোভন টিকবে না,
আচ্ছা, আপনি তো শুধু একজন প্রার্থী, আপনার স্ত্রী প্রার্থী বা আপনি প্রার্থীর প্রতিনিধি, এটা তো এটা তো একটা পরিচয় আপনার আছেই। দ্বিতীয় নম্বর, আপনি কংগ্রেসের একজন জেলা স্তরের একজন দায়িত্বশীল একজন নেতা। কংগ্রেস এই নির্বাচনে কি ফলাফল করতে পারবে?
যথেষ্ট ভালো ফলাফল করবে আমি আশাবাদী। কেননা প্রতিটা জায়গায় যেগুলো ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, আমরা দুই একটা সেন্টারে টিকিট নিয়ে একটু উল্টাপাল্টা হয়েছে, সেটা আমরা স্বীকার করি, তবে আমরা সেগুলো অনেকটা গুছিয়ে নিয়েছি এবং আমাদের জেলা সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমাদের কাছাড়ে আমাদের কংগ্রেসের ফলাফল যথেষ্ট ভালো হবে।
আচ্ছা, আপনি কি জেতার ব্যাপারে আশাবাদী না নিশ্চিত?
সেটা তো নিশ্চিত আমি বলতে পারবো না, আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, জনগণের আশীর্বাদ আমার উপরে থাকবে।
কত ভোটে জিততে পারবেন যদি জিতেন?
সেটা তো জনগণ বলবেন, সেটা আমি ঠিক বলতে পারছি না, এটা তো সবার আশীর্বাদ আমার উপরে। আমি আমি সেটা বলছি, আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমার উপর সেই আশীর্বাদটুকু থাকবে।
বিশ্বজিৎ মালাকার একজন পুরখা রাজনীতিবিদ, অনেক ছোট বয়স থেকে রাজনীতি করে আসছে বিশ্বজিৎ, তো তার জবাবটা একজন রাজনীতিবিদের মধ্যে দিয়েছে। যাই হোক, একটা ঘটনা যে একটা বিজেপি স্ট্রং হোল্ডের জায়গাতেও বিশ্বজিৎ মালাকার এবং তার স্ত্রী একটা প্রভাব বিস্তার করতে পেরেছেন কংগ্রেস, এটা একটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তো আগামীতে এই আসনে একটা আমরা চমকপ্রদ লড়াই আমরা আশা করছি। কে জিতবে না জিতবে সেটা তো জনগণ ঠিক করবেন, কিন্তু আপনারা দেখছেন যে বিশ্বজিতের যে প্রত্যয়। আচ্ছা, কাটিগড়া লক্ষীপুর আসনের ভোটারদের প্রতি আপনার
জনসাধারণ, আমার শ্রদ্ধেয় আমাদের যারা গুরুজনরা আছেন এবং আমার ভাইরা যারা আছেন, আমাদের এই এলাকার লক্ষ্মীপুর কাটিগড়া লক্ষীপুর জেলা পরিষদ আসনের সর্বস্তরের জনগণের প্রতি আমার বিনম্র আবেদন যে আপনারা আপনারা এলাকার উন্নয়নের স্বার্থে, মানুষের হিতে, এবং আমরা যেটা বলেছি যে আমরা স্বচ্ছ রাজনীতির জন্য এখানে এসেছি, আমাদের আমাদের প্রাধান্য থাকবে যে সাধারণ মানুষ যারা আজকে নিপীড়িত বঞ্চিত মানুষ, ওনাদের পাশে দাঁড়ানো আমাদের প্রথম প্রাথমিকতা থাকবে। এবং আমি আশাবাদী সবারকে নিয়ে যাতে আমরা সুন্দরভাবে চলতে পারি এবং সবার আমি সহযোগিতা আশীর্বাদ কামনা করছি।
সবার আশীর্বাদ কামনা করি।